দর্শক আসসালামু আলাইকুম কাছে এবং দূরে দেশ এবং প্রবাসে এই মুহূর্তে আমাদের প্রতিবেদনটা যারা দেখছেন তাদের সবাইকে অসংখ্য প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেক প্রতিবেদন দর্শক দেখতে পাচ্ছেন মাউ ভাই ভাবি কাজে ব্যস্ত আহ কাজ করে না হ্যাঁ কি গরম ভাই আমরা দুইটি দুধের গাবি দেখতেছি দর্শক চমৎকার দুইটি গাবি দেখতেছি অনেকগুলো গরু রয়েছে খামারে কিন্তু আমরা এই দুধের গাভি দুটে নিয়েই আজকের এই পর্বটা আমরা দুটি গাভি সম্পর্কে বিস্তারিত জানবো আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন দর্শক চমৎকার দুটি গাবি দেখতেছি আমরা গাবি দুটি সম্পর্কে বিস্তারিত জানি চলুন কেমন দাম আশা করে সেটিও জানার চেষ্টা করি ভাই আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম ভাই ভালো আছেন হ্যাঁ ভাই আল্লাহর রাস্তায় ভালো আমরা সবাই গরীব মানে আমরা বড় লোক আপনি গরীব ভাই গরি ভিতর ভাই কি আছে আমাকে বড় লোক এটা ফুটে নামা নাই আমরা খামার ভরা গরু দেখলাম সব আল্লাহর মাল হ্যাঁ সব আল্লাহর মাল আল্লাহর মাল কিন্তু দুটি মাত্র গরু দেখাবেন কারণটা কি না গরু দেখাম আরো আরো দেখাবেন তারপরে দুধের গাবি দুইটা দেখতে আমরা আসলে কথা না পারি একটু গরু সম্পর্কে জানি তারা একটু জানি যে একটা ফ্যামিলির জন্য ছোট একটা ফ্যামিলির জন্য আসলে কয়টা গরু হলে মানে একটা সংসার চলবে বলে মনে হয় আপনার ভাই ছোট একটা ফ্যামিলি যদি হয় হ্যাঁ তার জন্য দুই টাকা বি যথেষ্ট দুই টাকা বি হ্যাঁ তার জন্য দুই টাকা বি এক টাকা বি হলো চলে কিন্তু দুই টাকা ভি হলো হাই আচ্ছা দুই টাকা বি থাকলে দুই বাচ্চা থাকবে হ্যাঁ দুই বাচ্চা থাকবো ধরেন এই যে এরকম দুই টাকা বি যদি নিয়ে কেউ পালে হ্যাঁ এরকম বাচ্চা সহ সাথে হ্যাঁ সামনের বছর দুই বছর পর দেখুন গিলেও গায়ে হয়ে গেছে আচ্ছা আচ্ছা দুই বছর পর দেখুন এই

তাইলে মনে হয় এর একটা বাচ্চার দাম আছে দুধ ছড়ালে দেড় লক্ষ টাকা আচ্ছা আমি যখন গরু সম্পর্কে বলা শুরু হয়েছে আমরা যেটা দেখতেছি আসলে খুবই চমৎকার গাভী মাসাল আল্লাহর সৃষ্টি সবই চমৎকার এই যে গাভীটা দেখতেছি এই গাভীটা এখন কত দূর দুধ পাচ্ছেন বললেন এখন বর্তমান মনে হয় আঠারো উনিশ আঠারো উনিশ হ্যাঁ মনে হয় কি আসলে মনে হয় না মনে করেন যে আমি মনে করেন যে এই গরুটার দুধ সাতাশটা আঠাশটা পর্যন্ত দোয়াইছি

এটা এটা যদি ভাই দাম জিজ্ঞেস করি কেমন দাম আশা করতেছেন এটার দাম চাইছে ভাই 2 লাখ 20 হাজার টাকা 2 লাখ 20 হাজার চাওয়া হ্যাঁ আপনি বাসুরটা তো 60 70 হওয়ার কথা বাসুরটা 70 80 হাজার বিক্রি হ্যাঁ ওহন 70 80 তাহলে তাহলে বাসুরটা যদি 70 ধরলাম আমি 80 না যা 80 আমি 70 যদি ধরি তাহলে 2 লাখ 20 এর মধ্যে 70 বাদ গেলে গাবিটার দাম হচ্ছে 1.5 লক্ষ টাকা ভাই এর মধ্যে যদি দেখিনা কেউ কোনো বাই করে যে বাচ্চা নিম না খালি গাই নিম তাও নিতে পারবো খালি গাই কত

আচ্ছা দুই ভাগে হবে না না দর্শক আলোচনার সুযোগ আছে प्रमोद কার গাবি 마শাআল্লাহ গাবিটা সামনে গেলে বাসুর রূপ দেখতে পারবেন আসলে এটা বাসনার রূপ দেখলে ভাই কিছু কিছু খামারা থাকলে যারা কোট প্যান্ট শার্ট পিন্ডার দাম পাইবো তার আসলটা 3 লাখ আচ্ছা

আমরা এবার দুই নাম্বার গাভীটা খাবো দুই নাম্বারটা মাসাল্লাহ দেখতে পাচ্ছি দুই নাম্বারটাও বাচ্চা সহ কি বাচ্চার সাথে ছেলে বাচ্চা বাচ্চা রোড যাচ্ছে ছেলে বাচ্চার সাথে হুম আচ্ছা ছেলে বাচ্চার সাথে দর্শক দেখতে এই চমৎকার গাবি এটা কি প্রথম বাচ্চা আছে আচ্ছা ওই পাশে থাকে আমি ওই পাশে আসতেছি এর কি প্রথম বাচ্চা দাও নাকি দ্বিতীয় এটা প্রথম বাচ্চা প্রথম বাচ্চা না হুম প্রথম বাচ্চা দিয়েছে কয়দিন হলো বাচ্চার বয়স বাচ্চার বয়স হচ্ছে একটা 5-7 দিন হয় 7 দিন হয়

তারপর ও দুধ মনে হয় যখন বর্তমান আর কি আঠারো মতো পাওয়া যায় আঠারো আসছে হ্যাঁ আঠারো সকালে বারো সে দোয়াই নিতে পারবো কিন্তু দুধ তো এখনো পরিপূর্ণ তারপর ও ভাই হ্যাঁ যে কোনো ভাই নিলে সকালে আঠারো সের দুই বেলা আঠারো সের দুধ দোয়াই নেওয়া হবো মনে করেন যে সকালে বারো সের বিকালে ছয় সের আহ ওলানটা চমৎকার ওলান সেই ওলান জায়গা রয়েছে গ্যাপ আছে মাসাল্লাহ যেমন আছে একটা বান হ্যাঁ দারবা

ওই পাবনায়রা বেশিরভাগ করে ওই যে আপনার এই সাপার মানুষে বেশি করে রাসায়ের মানুষ কয় কিন্তু তারা গাই না যায় কিন্তু তার সি রাখে না দুধ কুয়ে দেয় ভাই আঠারো দুধ দেয় পাই বারো আর আমার একটা গরু যে কোনো জায়গায় বিক্রি করছি আমার ওইরকম কইক নিয়ে আছে আঠারো লিটার করে দিচ্ছেন দুধ হয়েছে বারো আঠারো লিটার করে দিলে বা বিশ লিটার তার অন্নপু সে যা বলবেন তার থেকে বেশি হলো দুই কেজি বেশি বেশি দশ কেজি যাতে মানে বান তলায় দুধে সব জায়গায় ঠিক আছে একটা গাভী যদি দুই লক্ষ দশ হাজার টাকার দাম চাই তারপরেও কিছু কম বেশি আছে আমি যে একবারে ভাই কাটা কথা কইছি তা কইনি আচ্ছা যাক সুন্দর সুন্দর কথা শুনলাম এখন আঠাট ঠিকানাটা সাত ঠিকানা আদালত বাই যদি পশ্চিমবঙ্গ থেকে আসেন তাহলে মানিগঞ্জ আষ্ট হইবো মানিকগোস আইসা হয়তো আপনার অটো আছে বা সিএন জে আছে খালি বলবেন যে সিঙ্গার বাইমেল তেমন সিঙ্গার বাইমেল আমার নাম হলো মাহবুব আমার মোবাইল নাম্বার জিরো ওয়ান সেভেন ওয়ান ফাইভ সিক্স টু ফোর ফাইভ এইট নাইন আর যদি আপনি সিলেট থেকে সিটাং থেকে আসেন ফেনী থেকে আসেন তাহলে ঢাকা আসবেন টাকা দেয় সে হয়তো মনে করেন যে আপনি সাবান নবীনগরের গাড়ি তুলবেন সাবান নবীনগরের গাড়ি তুলছা আপনি হেমাদপুর নাইমে দেবেন হেমাদপুর নামিয়া ওখান থেকে মনে করেন যে আপনি সেন্দিত আসতে পারবেন অটো আসতে পারবেন খালি বললে বল সিঙ্গার বাইমেল নাম সিঙ্গার বাইমেল আর যদি গাঁতুলি নামেন তাহলে সুখ গাড়ি তুলবেন শুকতারা গাড়ি তুললে কেরা সিঙ্গার বাইমেল এনে নামাই আপনি তিরিশ টাকা ভাড়া নিবো বাইমেল সিঙ্গার নামায় দেবো হয়তো এখান থেকে আমার বাসা আসতে দু এক মিনিট সময় লাগবে আচ্ছা তো ঠিক আছে মাহবুব ভাই ভালো লাগলো আমার নাম্বারটা ভাই কইলা দে আরেকবার নাম্বার বলে মানুষ পায় না 91715624589 ঠিক আছে ভালো থাকবেন আবার দেখা হবে ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম